ই ফাটানির কারণ আর রিজন অইলো যে তানর গুলামি করতাম, তানর বন্দেগি করতাম। আর জিন্দেগি আর মউত দিছইন অখান চেক করবার লাগি, পরীক্ষা করবার লাগি। আমরার মাঝখান থাকি কে বালা কাজ করি আর কে বাদ করি। তে আমার ভাই অকল, দোস্ত বুজুর্গ অকল, আমি যে আয়াত পড়ছিলাম, আয়াতো আল্লার নবীয়ে ফরমাইতরা, এ নবী, ভালা করি ধ্যান দি শুনবা, নবীজিরে কইতরা, ও নবী, তুমার যুদিন দিল শক্ত অই যায়, আর তুমার যুদিন জবানর ভাষা ইগুন যুদিন বাদ অয়, কড়া অই যায়, তে মনো রাখবা, এই যেগুলো মানুষ তুমার আশপাশে আছইন, সাহাবা অকল, ইগুলো আপনারে ফালাইয়া যাইবা গিয়া। এখন তো আপনার দিওয়ানা ইগুলো, আপনে সেপ ফালাইলেও জমিনো পড়ে না, তারা আতো লইয়া ঘষাইয়া চেহারা শরীরো লাগায়, আপনার কথার উপরে জান দিলাইন তারা। কিন্তু ইয়াদ রাখবা, আপনার দিল যুদিন শক্ত অই যায় আর আপনার জবানর ভাষা যুদিন গলত অই যায়, তে ইগুলো আপনারে ছাড়িয়া যাইবা। ইনতাকির আল্লার নবী আলাইহিস সালামরে কওয়া উদ্দেশ্য না, আসল কারণ উদ্দেশ্য অইলো আমরা নবীর মাধ্যমে আমরারে কইতরা। যুদিন আমরা জনপ্রিয় প্রিয় অইতাম চাই, সমাজো যুদিন সবর দিলর ভিতরে হামাইতাম চাই, ঘরো যুদিন সবর দিলর যুদিন জানর টুকরা বনতাম চাই, তে দিলটা উদার রাখা লাগবো, বড় রাখা লাগবো, আর জবান লাগাম লাগানি লাগবো জবান। নবীজিয়ে ফরমাইতরা, ইখান ভালা করি ইয়াদ রাখবা, খালি নামাজ, রোজা, যাকাত আর হজ করার নাম ইবাদত না, এটাও একটা ইবাদতর এক পার্ট। সব ইবাদত যে ইটা না। বহুত মানুষ নমাজি, রোজাদার, বন্দেগি করনেওয়ালা থাকবা, এর বাদেও জাহান্নামো যাইবা, কেনে অন্য পার্ট থাকতো না। ইসলাম মানা অইলো।